দর্শক, স্বাগতম জানাচ্ছি। আজকের খবর হচ্ছে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো আজকে। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশের সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে। আমি আবার বলছি, ভুল বুঝাবুঝি কমানোর জন্য সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী দুই মাস মানে ষাট দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশ জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দেশের বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন আছে। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা আলোচনার মধ্যেই সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিল সরকার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। ফৌজদারি কার্যবিধির অনেকগুলো ধারার অধীনে অপরাধগুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া কর্মকর্তারা। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেফতার করতে বা গ্রেফতারের নির্দেশ দিতে পারবেন। সেনাবাহিনীর কর্মকর্তারা এসব ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থা নিতে পারবেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, দেশে বর্তমান কিছু কিছু এলাকায় বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্টের মতো কর্মকাণ্ড ঘটছে বলে সরকার লক্ষ্য করছে। উদ্ভূত পরিস্থিতির উন্নতি এবং অপতৎপরতা মোকাবিলার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশের বৃহত্তর স্বার্থে সীমিত সময়ের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে। পরিস্থিতির উন্নতি হলে সেনাবাহিনীর এমন দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা আর থাকবে না। এ প্রসঙ্গে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সানি উদ্দৌলা চৌধুরী গণমাধ্যমকে বলেছেন, আমাদের এই আদেশ দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কাজ করবে। তিনি দেশবাসীর সবার সহযোগিতা কামনা করেছেন। দর্শক, এখন দেখা যাক এই আইনের ধারাগুলোতে আসলে কি কি রয়েছে, কি কি ক্ষমতা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এই এই সমস্ত কর্মকর্তাদের দেওয়া হবে। প্রথমত, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা।
এরপর হচ্ছে গ্রেফতার গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে, মানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা, যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান, ওয়ারেন্ট জারির ক্ষমতা। মানে এখানে কিন্তু অনেক বিষয়গুলো আছে, যেমন আপনি একটু আগে যেটা পড়লাম, নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা, মানে বিভিন্নভাবে কিন্তু তাদের ক্ষমতাটা তারা অ্যাপ্লাই করতে পারবে। সেটা শুধু সরাসরি অপরাধীদের ক্ষেত্রে নয়, বিভিন্নভাবে যে অপরাধগুলো হচ্ছে সেগুলোর ক্ষেত্রেও তারা এটা প্রযোজ্য। এরপরে হচ্ছে যেটা ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান করেছেন, সেটা হচ্ছে কোনো বাহিনী যদি ভুলভাবে বন্দীদের হাজির করে তাহলে সে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি বা করার ক্ষমতাও তাদের রয়েছে। সরাসরি তল্লাশি করার ক্ষমতা, তার উপস্থিতিতে, মানে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন। শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা, ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। আসলে আমরা দেখছি যে সেনাবাহিনী যখনই নামে, নৌবাহিনী যখনই নামে, তখন আমরা দেখছি যে তারা হচ্ছে আসলে ভালো আচরণ প্রত্যাশা করে সবার কাছ থেকে। সেই ভালো আচরণের জন্য, ভালো আচরণ ফেরানোর জন্য আমরা আসলে বুঝতে পারছি যে আসলে দেশের যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে সেখানে আসলে এটাকে অ্যাপ্রিসিয়েট করা ছাড়া কোনো উপায় নাই আমাদের। যেহেতু পুলিশ প্রশাসন তেমনভাবে কার্যকরী নয়, সেহেতু মানুষের যে আইন শৃঙ্খলা, আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম যে আসলে মানুষের কাছে কিন্তু সরকার নেই। এখন আসলে সেই সরকার মানুষের কাছে আসার জন্য কিন্তু সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে বলে আমরা ধারণা করছি। তারপর হচ্ছে জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা, মানে জামিন সংক্রান্ত যে বিষয়, জামিন দেওয়া বা জামিন বন্ধ করা ইত্যাদি ক্ষমতাও তারা পেয়েছেন। এই এইখানে আমি যখন যে ধারাটার কথা বলছি সেটা একশো সাতাশ ধারা, সেটাই একটা জিনিস হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। মানে দেশে এখন যে কেউ যে কোনো ধরনের আজে বাজে জিনিস নিয়ে আন্দোলনের নামে নানা ধরনের সমস্যা তৈরি করছে, সেগুলো বন্ধ করার জন্য আসলে এই ধারাগুলো কার্যকরী। এরপরে হচ্ছে একশো আঠাশ ধারায় হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। মানে সামরিক শক্তি তো তারা ব্যবহার করবেনই, বেসামরিক শক্তিও তারা ব্যবহার করতে পারবেন বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য। একশো তিরিশ ধারায় বলা হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। একটু আগে যেটা পড়লাম, বেসরকারি শক্তি ব্যবহার তিনি যেমন করতে পারবেন তারা, তেমন সামরিক শক্তিও তারা ব্যবহার করবেন। স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা হিসেবে আদেশ জারির ক্ষমতা। স্থানীয় উপদ্রব, নানা ধরনের মব যে তৈরি হচ্ছে সারা দেশে, নানা ধরনের ঘটনাকে উপজীব্য করে যে এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী না থাকার না থাকার সুযোগে যেই বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে সেগুলো বন্ধ করার জন্যই এই ধারাটা আমার মনে হয় কার্যকরী হবে। জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা, মানে এই জনসাধারণের সাধারণ জনসাধারণের উপরে যেই সন্ত্রাসী বা নানা ধরনের যে মানুষের উপদ্রব রয়েছে, নানা ধরনের যে অপরাধীদের উপদ্রব রয়েছে, সেটাকে বন্ধ করার জন্য এই ক্ষমতাটা আমার মনে হয় কার্যকরী হবে। উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংগঠিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন, তবে কারাদণ্ডের ক্ষেত্রে সর্বোচ্চ দুই বছরের বেশি নয়। দর্শক, এতক্ষণ যেই কথাগুলো আমরা বললাম সেটা হচ্ছে আসলে বাংলাদেশের এখন বর্তমানে যে পরিস্থিতি, যে গ্রামে গঞ্জে যে নৈরাজ্যের দিকে দেশ ধাবিত হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী না থাকার কারণে, সেইখানেই কিন্তু সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনীর যেহেতু স্পেশাল ফোর্স, রাষ্ট্রীয় ফোর্স, তারা হচ্ছে বিদেশের সাথে যুদ্ধ করার জন্য তারা তাদের ব্যবহার হয় সাধারণত, কিন্তু দেশের জরুরি অবস্থাতেও কিন্তু তাদেরকে ব্যবহার করা যায়, এটা সংবিধান সম্মত। তো আমরা আশা করব যে আসলে সেনাবাহিনীর যেই ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু পুলিশের ট্রেনিং নয়। সেনাবাহিনী কিন্তু সরাসরি গুলি করে এবং অপোজিশনকে শত্রু ভাবে, তাদের হচ্ছে বিদেশি কোনো শত্রুকে মোকাবিলা করার জন্যই তাদের আসলে ট্রেনিং দেওয়া হয়। সেক্ষেত্রে পুলিশ যেভাবে সাধারণ জনগণের সাথে ডিল করবে, সেনাবাহিনী এখন সেই ডিল কিভাবে করে সেটাই হচ্ছে দেখার বিষয়। যেহেতু এখন জনগণের সরকার ক্ষমতায় আছে, কোনো বিশেষ দলের সরকার ক্ষমতায় নেই, সেহেতু আমরা আশা করছি যে উপর থেকে যে যোগাযোগটা তাদের আসবে সেটা হচ্ছে জনগণের পক্ষে যাবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।